ছেলে দেবাশিস আমার পেটে তার সন্তান রেখেছে। আমি এখন দ্বিধাগ্রস্ত, এটা কি পাপ নাকি ভালোবাসা? ব্রাজিলের রিও ডি জেনেরোতে আমরা একটি ছোট্ট ঘরে থাকি। আমার বয়স তেত্রিশ, দেবাশিসের বয়স ষোলো। আমরা ভারত থেকে পালিয়ে এসেছি। গ্রামের লোকেরা আমাদের সম্পর্ক জানতে পেরে আমাদের ঘৃণা করতে শুরু করেছিল। আমাদের বাড়িতে আগুন লাগিয়েছিল, দেবাশিসকে মারধর করেছিল। আমরা পালালাম, পরিচয় বদলে একটি নতুন জীবন শুরু করলাম। এখানে আমরা বলি আমরা স্বামী স্ত্রী। কেউ জানে না আমরা আসলে মা ছেলে। একসাথে থাকি, একসাথে ঘুমাই। দেবাশিস বিশ্বাস করে আমাদের ভালোবাসা পবিত্র। ঈশ্বর আমাদের একসাথে থাকার জন্যই বানিয়েছেন। ভারতের সমাজ বোঝেনি, এখানে আমরা স্বাধীন। এখন আমি গর্ভবতী। আমার পেটে আমার সন্তানের সন্তান। কিন্তু আমি জানি না এটা ঠিক কি ভুল। দেবাশিস খুশি, সে এক নতুন জীবন শুরু করতে চায় আমাদের ছোট্ট সংসারে। আমার নাম আমেলিয়া, অন্তত এখানে আমি এই নামেই পরিচিত। আসল নাম মনে পড়ে না। আমি জানি কেউ বিশ্বাস করবে না, কিন্তু সত্যি বলতে আমি জানি না আমি কে। আমার অতীত আমার কাছে একটা ধোঁয়াশা, আমার স্মৃতি যেন কেউ মুছে দিয়েছে। ব্রাজিলে আসার আগের সবকিছুই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। দেবাশিস আমাকে বারবার বলে আমরা মা ছেলে, কিন্তু আমার মনে হয় সে মিথ্যে বলে। সেদিন রাতে আমি তার ডায়েরি খুলে দেখলাম। সেখানে সে লিখে আমরা আসলে ভাই বোন। এত বছর সে আমাকে প্রতারণা করেছে, কিন্তু কেন? আমি কি ভারতে ছিলাম, নাকি এটাও একটা ভুল স্মৃতি? হ্যাঁ, আমি গর্ভবতী, কিন্তু এর কারণ দেবাশিস নয়, আমার প্রেমিক রাফায়েল, যার সাথে আমি গোপনে দেখা করি। সে আমাদের লক্ষ্য সাগর তীরের একটা ছোট্ট দোকান খোলা, যেখানে আমরা পর্যটকদের জন্য স্মৃতিচিহ্ন বিক্রি করব। দেবাশিসটা আমি ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু সে জানে না। ভেবেছিলাম আজকে বলবো, কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটেছে যার সবকিছু বদলে দিয়েছে। সকালে দেবাশিস কাজে যাওয়ার পর আমি সেই পুরনো বাক্সটা খুললাম, যেটা সে সবসময় লুকিয়ে রাখে। সেখানে একটা লকেট পেলাম এবং একটা পুরনো চিঠি, পাণ্ডুলিপির মতো বাংলা ভাষায় লেখা। আমি বাংলা জানি না, কিন্তু অদ্ভুতভাবে অক্ষরগুলো আমার কাছে চেনা মনে হচ্ছিল। চিঠিটা মনে হয় আমার নামে লেখা, যদিও আমি নিশ্চিত নেই।
আরও খুঁজতে গিয়ে একটা ফোল্ডার পেলাম, আর্টিফ্যাক্ট রিসার্চ, বঙ্গোপসাগরের রহস্য। কুলিখারের ভেতরে পাওয়া গেল একটা মানচিত্র, কিছু ছবি পুরনো জাহাজের ধ্বংসাবশেষের এবং একটা ডায়েরি। মানচিত্রে একটা জায়গা চিহ্নিত করা, কোনো একটা দ্বীপের কাছে, সমুদ্রের মাঝে, সিএ মার্ক করা। জাহাজের নাম দেওয়া আছে শুভলক্ষ্মী। ডায়েরিতে লেখা অনেক গবেষণার কথা, একটা প্রাচীন মন্দিরের সন্ধান, যেটা নাকি সমুদ্রের নিচে ডুবে গেছে শতাব্দী আগে। এটা নাকি অসাধারণ সম্পদের খবর বহন করে। আমি দেবাশিসকে জিজ্ঞেস করতে চাই, কিন্তু ভয় পাচ্ছি। সে কখনো এসব আমাকে বলেনি। সে কি আসলে কে এবং আমি কে? আমাদের সম্পর্ক কি আসলেই এত সরল যেমনটা সে বলে? দরজায় নক হয়েছে। আমি চমকে উঠলাম। দরজা খুলতেই দেখি রাফায়েল। সে আমাকে প্রায় টেনে বাইরে নিয়ে এলো। আমি কিছু বোঝার আগে সে একটা ট্যাক্সিতে আমাকে তুলে দিল। কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম। তোমার জীবন বিপদে আমেলিয়া, রাফায়েল বলল। দেবাশিস তোমাকে মিথ্যে বলেছে। সে তোমার ছেলে নয়, ভাইও নয়। সে আসলে ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন এজেন্ট, যার মিশন ছিল তোমাকে খুঁজে বের করা। তুমি কি বলছো? আমি বোঝার চেষ্টা করলাম। তোমাকে সব বলার সময় এখন নেই, রাফায়েল বলল। আমরা বন্দরে যাচ্ছি, একটা জাহাজ আমাদের অপেক্ষা করছে। আমাদের ব্রাজিল ছাড়তে হবে এখনই। ট্যাক্সি বন্দরের দিকে ছুটে চলল। আমি ভয়
জমে গেলাম। কিছু মনে পড়ছে যেন। আমি আসলে কে এবং দেবাশিস, সে আমার সাথে এত বছর কেন ছিল তাহলে? কি আমি শুভলক্ষিণী জাহাজের রহস্যের চাবিকাঠি? হঠাৎ করে মাথায় তীব্র যন্ত্রণা অনুভব করলাম, যেন কিছু স্মৃতি ফিরে আসছে। ট্যাক্সি থেকে নামতেই দেখি একটা ছোট জাহাজ, ম্যারিগোল্ড। উনামে রাফায়েল আমাকে হাত হাত ধরে টানতে লাগল। তার চোখে ভয়, উদ্বেগ। রাফায়েল, তুমি আসলে কে? আমি জিজ্ঞেস করলাম। আমি একজন গবেষক অ্যামেলিয়া। আমি গত পাঁচ বছর ধরে বঙ্গোপসাগরে ডুবে যাওয়া মন্দিরের খোঁজ করছি। তুমি সেই মন্দিরের পূজারীর বংশধর, যদিও তুমি জানো না, তোমার রক্তের মধ্যে সেই মন্দিরের অবস্থান লুকিয়ে আছে। কি? আমি বিশ্বাস করতে পারছিলাম না। কিভাবে আমার রক্তে? গো, তোমার পূর্বপুরুষরা মন্দিরের রক্ষক ছিলেন। তারা তাদের বংশধরদের মধ্যে একটা বিশেষ জিন বহন করে এসেছেন প্রজন্মের পর প্রজন্ম ধরে। এই জিন একটা বিশেষ প্রোটিন তৈরি করে, যার সমুদ্রের লবণাক্ত পানির সংস্পর্শে এলে এক ধরনের বিকিরণ ছড়ায়। এই বিকিরণ দিয়ে মন্দিরের অবস্থান নির্ধারণ করা সম্ভব।
জাহাজে উঠতেই সমুদ্রের হাওয়া আমাকে আরও স্মৃতি ফিরিয়ে দিল। হঠাৎ করে আমার মনে পড়ল, আমি আসলে অমিতা রায়, একজন সমুদ্র প্রত্নতত্ত্ববিদ, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াতাম। আমি নিজেই এই গবেষণা করছিলাম। কিন্তু হঠাৎ করে একদিন জাহাজ বন্দর ছেড়ে যাচ্ছিল। তখনই আমি দেখলাম দেবাশিস দৌড়ে আসছে। সে চিৎকার করে ডাকছিল আমাকে, অ্যামেলিয়া, ফিরে এসো, ওরা তোমাকে মিথ্যে বলেছে। রাফায়েল আমাকে কেবিনের ভেতরে টেনে নিয়ে গেল। ওকে বিশ্বাস করো না, ও তোমাকে ব্যবহার করছে। কি? আমি এখন কাকে বিশ্বাস করব? দেবাশিস, যে আমাকে বারবার মিথ্যে বলেছে? আমরা মা ছেলে? নাকি রাফায়েল, যার সাথে আমার প্রেম, কিন্তু যে এখন আমাকে দেশ ছাড়াতে বাধ্য করছে? জাহাজ সমুদ্রের মাঝে চলে এসেছে। আমি ডেকে গিয়ে দূরে ব্রাজিলের উপকূল দেখতে পেলাম। হঠাৎ কেবিন থেকে গুলির শব্দ। আমি ছুটে গেলাম সেখানে। দেখি রাফায়েল বন্দুক হাতে, ক্যাপ্টেন রক্তাক্ত হয়ে মেঝেতে পড়ে। তুমি এক কি করলে? আমি চিৎকার করে উঠলাম। দুঃখিত অ্যামেলিয়া, এটা আমার পরিকল্পনার অংশ ছিল না। রাফায়েল বলল, ক্যাপ্টেন বেঁচে থাকলে আমাদের সবাইকে ফাঁসিতে ঝুলতে হতো। গো, কিসের ফাঁসি? কি করেছ তুমি? তোমার স্মৃতি আরও ফিরছে, তাই না? রাফায়েল জিজ্ঞেস করল। তুমি কি মনে করতে পারছ বঙ্গোপসাগরের সেই দিনটি, যখন তুমি প্রথম মন্দিরের সন্ধান পেয়েছিলে? হ্যাঁ, আমি আমি একটা টিম নিয়ে গিয়েছিলাম, আমি উত্তর দিলাম। স্মৃতিগুলো যেন ফিরে আসছিল। আমরা ডুবুরি হিসেবে সমুদ্রে নেমেছিলাম। সেখানে আমরা, আমি গোঙানি করে উঠলাম, আমরা কিছু দেখেছিলাম, কিছু ভোজন। হ্যাঁ, তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলে এবং সেখানে তোমরা একটা প্রাচীন শক্তি আবিষ্কার করেছিলে, একটা ক্রিস্টাল যা অসীম শক্তির উৎস। আমার মনে পড়ল, সেই মন্দিরে প্রবেশ করার পর আমাদের দলের সবাই মারা গিয়েছিল, শুধু আমি বেঁচেছিলাম, কিন্তু আমার স্মৃতি মুছে গিয়েছিল। এখন সব ফিরে আসছে। তাহলে তুমি আমাকে কেন খুঁজছিলে? আমি জিজ্ঞেস করলাম। তোমার রক্তের মধ্যে শুধু সেই মন্দিরের অবস্থান লুকিয়ে নেই অ্যামেলিয়া। তুমি সেই ক্রিস্টালকে সক্রিয় করতে পারো, সেই ক্রিস্টাল যা দিয়ে একজন মানুষ সমগ্র পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারে। গো, এবং তুমি সেই মানুষ হতে চাও। আমি বুঝতে পারলাম, আমরা একসাথে পৃথিবী শাসন করতে পারি।
রাফায়েল আমার দিকে এগিয়ে এলো। তোমাকে ভালোবাসি আমেলিয়া, আমরা একসাথে অসাধারণ হতে পারি। আমি জানি যে আমার কাছে খুব কম সময় ছিল। আমি এখন বুঝতে পারছিলাম যে দেবাশিস আসলে ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন এজেন্ট, কিন্তু সে আমাকে রক্ষা করার জন্য এসেছিল,
ব্যবহার করার জন্য নয়। সে আমার ছেলে, ভাই বা প্রেমিক কোনোটাই ছিল না। সে আমাকে মিথ্যে বলেছিল, কারণ সে জানত যদি আমার স্মৃতি ফিরে আসে তাহলে আমি সেই মন্দিরে ফিরে যেতে চাইব যেখানে ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। জাহাজের ইঞ্জিন চালু হয়ে গেল। আমি দেখতে পেলাম রাফায়েল নিজেই চালাচ্ছে। সে জাহাজ নিয়ে যাচ্ছে বঙ্গোপসাগরের দিকে, সেই ডুবে যাওয়া মন্দিরের সন্ধানে। আমি নিজেকে জিজ্ঞেস করলাম, আমি কি সত্যিই গর্ভবতী, নাকি এটাও মিথ্যে? আমি বুঝতে পারছিলাম যে সবকিছুই জটিল, সবকিছুই রহস্যে ভরা। কয়েকদিন পর আমরা ইন্দোনেশিয়ার উপকূলে পৌঁছালাম। রাফায়েল একটা ছোট্ট বোট নিয়ে আমাদের সমুদ্রের মাঝে নিয়ে গেল, যেখানে মানচিত্রে ঠিক সুচিহ্নিত ছিল। সেখানে পৌঁছে সে ডুবুরি সরঞ্জাম বের করল। নিচে নামতে হবে, সে আমাকে বলল। তোমাকে নিচে যেতেই হবে আমেলিয়া, তুমি একমাত্র মানুষ যে সেই মন্দির খুলতে পারে। কি, আমি যদি না যাই? আমি জিজ্ঞেস করলাম। তাহলে আমি তোমাকে এখানেই সমুদ্রে ফেলে দেব। রাফায়েল বন্দুক আমার দিকে তাক করল। আমি ডুবুরি পোশাক পরে সমুদ্রে নামলাম। রাফায়েল আমার পিছনে। পানির নিচে নামতেই আমি দেখতে পেলাম সেই বিশাল মন্দির এখনও অটুট, যেন সময় সেখানে থেমে আছে। মন্দিরের দরজা পাথর দিয়ে বন্ধ। এতে পুরনো ব্রাহ্মী লিপিতে কিছু লেখা। আমি নিশ্চিত যে রাফায়েল এটা পড়তে পারবে না, কিন্তু আমি পারি। এটা বলছে, কেবল রক্তের উত্তরাধিকারী প্রবেশ করতে পারবে। আমি দরজায় হাত রাখলাম। এক মুহূর্তের জন্য কিছুই হল না। তারপর সমস্ত দরজা জ্বলতে শুরু করল। এক আশ্চর্য আলো। সমুদ্রের নিচটা আলোকিত হয়ে গেল। দরজা খুলে গেল। রাফায়েল আমাকে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকাল।
মন্দিরের ভেতরে আমরা পানির বাইরে ছিলাম, যেন একটা ভিন্ন বায়ুমণ্ডলে। এটা ছিল অবিশ্বাস্য। সেখানে দেখতে পেলাম একটা বিশাল হল, পুরো সোনায় ঢাকা। মাঝখানে ছিল সেই ক্রিস্টাল। এক অদ্ভুত নীল আভা ছিল ওইখানে। ওইটাই। রাফায়েল উন্মাদের মতো ছুটে গেল ক্রিস্টালের দিকে। আমি ধীরে ধীরে সামনে বাড়লাম। কিছু মনে পড়ছিল, এবার সব মনে পড়ছে। সেই দিন আমার দল যখন এই মন্দিরে প্রবেশ করেছিল, ওরা সবাই সেই ক্রিস্টাল ছুঁতে গিয়েছিল এবং তারপর ওরা সবাই সবাই পাথরে পরিণত হয়েছিল। রাফায়েল, ছুঁচো না! আমি চিৎকার করে উঠলাম, কিন্তু খুব দেরি হয়ে গিয়েছিল। রাফায়েল ক্রিস্টাল ধরতেই সে ধীরে ধীরে পাথরে পরিণত হতে শুরু করল। তার চোখে ভয়, আতঙ্ক, বিশ্বাসঘাতকতার অভিযোগ। তুমি জানতে, সে ফিসফিস করল, তুমি জানতে এটা হবে। গো। তার শরীর সম্পূর্ণ পাথরে পরিণত হয়ে গেল। আমি সেখান থেকে চলে যেতে চাচ্ছিলাম, তখনই দেখলাম দেবাশিস মন্দিরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে। আমি জানতাম তুমি এখানে আসবে, সে বলল। তুমি আমাকে মিথ্যে বলেছ। আমি উত্তর দিলাম, তোমাকে রক্ষা করার জন্য। দেবাশিস বলল, আমি ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ট। হ্যাঁ, কিন্তু আমি তোমাকে যে বলেছিলাম আমরা মা ছেলে, সেটা করেছিলাম কারণ তোমার স্মৃতি মুছে গিয়েছিল এবং আমি সেই অবস্থাকে বজায় রাখতে চেয়েছিলাম। যদি তুমি মনে করতে পারতে এই মন্দিরের কথা, তুমি নিশ্চয়ই এখানে ফিরে আসতে। গো, তুমি জানো এই ক্রিস্টাল কি? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, আমি জানি। এটা একটা প্রাচীন ক্রিস্টাল, যেটা পৃথিবীর বাইরে থেকে এসেছে। এটা অসীম শক্তির উৎস, কিন্তু এটা যে কোনো মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, শুধু যারা তোমার রক্তের বংশধর। তাই তুমি আমাকে বলতে যে আমি গর্ভবতী? আমি জিজ্ঞেস করলাম। না, আমি কখনো বলিনি তুমি গর্ভবতী। দেবাশিস চোখ বট করে বলল, এটা রাফায়েলের আরেকটি মিথ্যা। গো। আমি নীরবে দাঁড়িয়ে রইলাম। সত্যি কি মিথ্যা
কার কথা বিশ্বাস করব? আমার স্মৃতির টুকরোগুলো আমি জোড়া দেওয়ার চেষ্টা করলাম।
বাইরে যাওয়া যাক। দেবাশিস আমার হাত ধরতে এগিয়ে এলো। এই মন্দিরে আর থাকা নিরাপদ নয়। আমরা ডুবুরি সরঞ্জাম পরে আবার সমুদ্রে নামলাম। আমরা সমুদ্রপৃষ্ঠে উঠে এসে দেখি দেবাশিসের একটি জাহাজ অপেক্ষা করছে। জাহাজে উঠে দেবাশিস আমাকে শুকনো কাপড় দিল। আমরা কোথায় যাচ্ছি? আমি জিজ্ঞাসা করলাম। আন্দামান দ্বীপপুঞ্জে, দেবাশিস উত্তর দিল। সেখানে আমাদের একটি গোপন ঘাঁটি আছে। তোমার স্মৃতি সম্পূর্ণভাবে ফিরিয়ে আনতে হবে। কয়েকদিন পর আমরা আন্দামানের নির্জন উপকূলে পৌঁছালাম। সাগরের নীল জল, সবুজ পাহাড়, সাদা বালি আর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখে মন ভরে গেল। দেবাশিস আমাকে একটি ছোট কুটিরে নিয়ে গেল। সেখানে দেখলাম একটি বৃদ্ধ মহিলা, তিনি আমাদের অপেক্ষা করছিলেন। ইনি শান্তিদেবী, দেবাশিস আমাকে পরিচয় করিয়ে দিল। ইনি এখানকার আদিবাসীদের চিকিৎসক এবং জ্ঞানী। ইনি তোমাকে সাহায্য করবেন। শান্তিদেবী আমার হাতে একটি উষ্ণ পানীয় দিলেন। এটা প্রাচীন জড়িবুটির মিশ্রণ, তিনি বললেন, এটা তোমার স্মৃতি ফিরিয়ে আনবে। কি মেয়েতে, এরা বিপদে আছে। এ হল বিক্রম, সুনীল দাসের ছেলে, আর এটি তার মা, পুলিশ অফিসার বললেন। মেয়েদের চোখ বড় হয়ে গেল। সুনীলের ছেলে? আরে, তোমার বাবা আমার ভালো বন্ধু ছিলেন। তিনি কেন তোমাদের নিয়ে আমার কাছে আসেননি কখনো? তিনি চাইতেন, বিক্রম বলল, কিন্তু তার সময় হয়নি গিয়ে। মেয়েদের আমাদের বসতে বললেন। তিনি চা বানিয়ে আনলেন। আমরা তাকে সব ঘটনা বললাম। আমি এই প্রাচীন বালি সংরক্ষণ সমিতির কথা শুনেছি, মেয়েদে বললেন। আসলে এরা কোনো সংরক্ষণ সংগঠন নয়, এরা একটি কালো সংগঠন, যারা প্রাচীন বালির মূল্যবান সম্পদ চুরি করে বিদেশে পাচার করে। আমি জানতাম না যে সুনীল এদের সম্পর্কে জানতেন। ও আমার বাবা এই সিঁদুরের রহস্য আবিষ্কার করেছিলেন, বিক্রম বলল। বিক্রম পকেট থেকে সোনার কৌটাটি বের করল। মেয়েদি কৌটাটি দেখে চমকে উঠলেন। এই সেই সিঁদুরের কৌটা, আমি এটার কথা শুনেছি, মেয়েদে বললেন। প্রাচীন বালির রাজাদের বিবাহের সময় এই সিঁদুর ব্যবহার করা হতো, কিন্তু এটি শুধু একটি প্রতীক ছিল, এটি কোনো অমরত্ব দেয় না। আগে তাহলে পুরোহিত মিথ্যা বলেছিলেন? আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম। ও, সে নিশ্চয়ই সদানন্দ পুরোহিত, মেয়েতে বললেন। তিনি এই অঞ্চলের সবচেয়ে পুরনো মন্দিরের পুরোহিত। তিনি অনেক প্রাচীন কাহিনী জানেন, কিন্তু তিনি মাঝে মাঝে অতিরঞ্জিত করেন গো। তাহলে এটা কেন এত মূল্যবান? বিক্রম জিজ্ঞেস করল। কারণ এই কৌটাটি খাঁটি সোনার তৈরি, আর এর ভেতরে থাকা সিঁদুরে প্রাচীন বালিদ্বীপের দুর্লভ হীরার গুঁড়ো মেশানো আছে, মেয়েদে বললেন। এটার বাজার মূল্য কয়েক মিলিয়ন ডলার। পুলিশ অফিসার এতক্ষণ বিক্রমের দেওয়া পেনড্রাইভ দেখছিলেন। বিক্রম, তোমার বাবা অনেক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছিলেন। এখানে প্রাচীন বালি সংরক্ষণ সমিতির সব সদস্যের নাম আছে। এর প্রধান হলেন রাজীব মালহোত্রা, একজন ভারতীয় ব্যবসায়ী গো। রাজীব মালহোত্রা? আমি চমকে উঠলাম। আমি তাকে চিনি, তিনি আমার অফিসে আসেন মাঝে মাঝে। আসলে আমি থেমে গেলাম। কি? বিক্রম আমার দিকে তাকালো।
সেই অফিস কলিগ যে আমাকে পছন্দ করে, সেই রাজীব মালহোত্রার ভাই, আমি ধীরে ধীরে বললাম। বিক্রম আর পুলিশ অফিসার একসাথে চমকে উঠলেন। তাহলে তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা হচ্ছিল, পুলিশ অফিসার বললেন। তারা জানত তুমি দাসের স্ত্রী, তারা তোমার কাছ থেকে তথ্য বের করতে চাইছিল গো। আমি মাথা নাড়লাম। না, এটা সম্ভব নয়। অনিকেত আমার কলিগ, আমাকে সত্যিই পছন্দ করে, আমরা অনেক সময় একসাথে কাটিয়েছি। হতে পারে, কিন্তু তার ভাই তাকে ব্যবহার করেছে, পুলিশ অফিসার বললেন। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে অনিকেতও আমাকে ব্যবহার করেছে। এমন হতে পারে না। আমাদের এখন
কি করতে হবে বিক্রম জিজ্ঞেস করল। এইসব প্রমাণ নিয়ে আমি পুলিশ স্টেশনে যাব, পুলিশ অফিসার বললেন। আমি আগামীকাল সকালে বালির পুলিশ প্রধানের সাথে কথা বলবো। আমরা প্রাচীন বালি সংরক্ষণ সমিতির বিরুদ্ধে অভিযান চালাব গো, কিন্তু এই রাতে তারা আমাদের খুঁজে বের করতে পারে। আমি উদ্বিগ্ন হয়ে বললাম, না, এখানে তোমরা নিরাপদে আছো। মেদে বললেন, এই বাড়ির অস্তিত্ব সম্পর্কে খুব কম লোকই জানে। আমি এখানে প্রায় কুড়ি বছর ধরে থাকি, আমাকে নিয়ে কেউ মাথা ঘামায় না। গিয়ে আমরা সেই রাতে মেয়েদের বাড়িতে থাকার সিদ্ধান্ত নিলাম। পুলিশ অফিসার চলে গেলেন, প্রতিজ্ঞা করে গেলেন যে আগামীকাল সকালে ফিরে আসবে। মেদে আমাদের দুটি ঘর দেখিয়ে দিলেন যেখানে আমরা ঘুমাতে পারব। ঘরগুলো ছোট কিন্তু পরিষ্কার। আমি ঘরে গিয়ে বিছানায় শুয়ে পড়লাম। আমার শরীর ক্লান্ত ছিল, কিন্তু মন ছিল অস্থির। রাতের অন্ধকারে আমি বাইরে থেকে একটা শব্দ শুনতে পেলাম। আমি উঠে জানালার কাছে গেলাম। বাইরে কেউ ছিল না, শুধু যোজনার আলো ধানক্ষেত চলমল করছিল। হঠাৎ আমার মোবাইল ফোনে একটি কল এলো। আমি ফোনটি তুললাম। হ্যালো, আমি বললাম। শ্রেয়া? অপর প্রান্ত থেকে একটি পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো। অনিকেত? আমি বিস্মিত হয়ে বললাম, তুমি কিভাবে আমার নম্বর পেলে? আমি তো বালিতে একটি স্থানীয় সিম ব্যবহার করছি গো। শ্রেয়া, তুমি কোথায়? আমি তোমাকে সাবধান করতে চাই, অনিকেত বলল। কি ব্যাপারে সাবধান করবে? আমি জিজ্ঞেস করলাম। আমার গলা কাঁপছিল। আমার ভাই রাজীব তোমাকে খুঁজছে। সে বলেছে তুমি কিছু মূল্যবান জিনিস নিয়ে পালিয়েছ গো। অনিকেত, তোমার ভাই একজন অপরাধী, সে আমার স্বামীকে হত্যা করেছে, আমি বললাম। লাইনের অপর প্রান্তে কিছুক্ষণ নীরবতা। কি বলছো তুমি? সুনীল তো হার্ট অ্যাটাকে মারা গেছিলেন গো। না, তাকে হত্যা করা হয়েছিল, আমার কাছে প্রমাণ আছে। গিয়ে আরও কিছুক্ষণ নীরবতা। তারপর অনিকেত ধীরে ধীরে বলল, শ্রেয়া, আমি সত্যি জানতাম না। আমি বিশ্বাস করি না যে আমার ভাই এমন কিছু করতে পারে। কিন্তু কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি। কি? তুমি কিভাবে আমার নতুন নম্বর পেলে? আমি আবার জিজ্ঞেস করলাম। রাজীব আমাকে বলেছিল তোমার খোঁজ করতে। সে বলেছিল তুমি বিপদে আছো। আমি বালির সব হোটেলে ফোন করেছিলাম, শেষেই তোমাদের হোটেলে পৌঁছেছিলাম।
তারা বলেছিল তোমরা এক মাসের জন্য রুম বুক করেছিলে, কিন্তু হঠাৎ করে চলে গেছো। আমি হোটেলের ম্যানেজারকে টাকা দিয়ে তোমার নতুন নম্বর জোগাড় করেছি। তারা বলেছিল তুমি চেক ইনের সময় এই নম্বরটি দিয়েছিলে। তুমি কোথায় এখন? আমি জিজ্ঞেস করলাম। আমি বালিতে, অনিকেত বলল। তোমাকে সাহায্য করার জন্য এসেছি। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। অনিকেত কি সত্যি আমাকে সাহায্য করতে এসেছে, নাকি এটা ফাঁদ? অনিকেত, আমি এখন তোমাকে বিশ্বাস করতে পারছি না, আমি বললাম। আমি পরে কল করব গো। আমি ফোন রেখে দিলাম। আমার মাথায় চিন্তার ঝড় বইছিল। আমি বিক্রমের ঘরে গেলাম। সে ঘুমোচ্ছিল না, জানালার পাশে বসে বাইরের দিকে তাকিয়েছিল। বিক্রম, আমি ডাকলাম। অনিকেত আমাকে ফোন করেছিল। বিক্রম আমার দিকে তাকালো। কি? কিভাবে সে তোমার নম্বর পেলে? আমি তাকে সব বললাম। বিক্রম চিন্তিত হয়ে পড়ল। মা, এটা ভালো লক্ষণ নয়। যদি অনিকেত তোমার নতুন নম্বর পেতে পারে, তাহলে প্রাচীন বালি সংরক্ষণ সমিতিও পেতে পারে। আমাদের এখানে নিরাপদে থাকা যাবে না গিয়ে। কিন্তু আমরা কোথায় যাব? উবুদ একটি ছোট জায়গা, আমরা যেখানেই যাব সেখানেই আমাদের খুঁজে পাবে। গিয়ে বিক্রম ভাবতে লাগল। আমাদের পাহাড়ে যেতে হবে, সে শেষে বলল। বাটুর কাছে গিয়ে? বাটুর? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, এটা বালির একটি পবিত্র পাহাড়। সেখানে একটি প্রাচীন হিন্দু মন্দির আছে।
বাটুরের অ্যাম্পুল। এটা একসময় আগ্নেয়গিরি ছিল, কিন্তু এখন নিভে গেছে। সেখানে অনেক গুহা আছে, আমরা সেখানে লুকাতে পারব। আমরা মেদেকে জাগালাম। তিনি আমাদের পরিস্থিতি বুঝিয়ে বললেন। বাটুর সেটা বেশ দূরে, প্রায় চার ঘন্টার পথ। মেদে বললেন, কিন্তু তোমাদের কথা ঠিক, সেখানে তোমরা নিরাপদে থাকতে পারবে। আমার একটি পুরানো জিপ আছে, তোমরা সেটা নিয়ে যেতে পারো গো। মেদে আমাদের তার জিপের চাবি দিলেন। তিনি আমাদের কিছু খাবার, পানি আর একটি টর্চ দিলেন। সাবধানে যেও, তিনি বললেন। আমি দীপুকে, পুলিশ অফিসারকে বলবো যে তোমরা বাটুরে গেছ গো। আমরা মেয়েদেরকে ধন্যবাদ দিয়ে তার জিপে উঠলাম। বিক্রম গাড়ি চালাতে জানত। আমরা রাতের অন্ধকারে বাটুরের দিকে রওনা দিলাম। পথে আমরা অনেক পাহাড়ি রাস্তা পার করলাম। রাস্তা খারাপ ছিল, মাঝে মাঝে ঝাঁকুনি খেতে হচ্ছিল। চারদিকে ঘন জঙ্গল, আর রাতের অন্ধকারে সেটা আরও ভয়ঙ্কর লাগছিল। প্রায় চার ঘন্টা যাত্রার পর আমরা বাটুর পাহাড়ের পাদদেশে পৌঁছে গেলাম। পাহাড়ের উপরে প্রাচীন অ্যাম্পুল মন্দির দেখা যাচ্ছিল। আমরা জিপ রেখে পাহাড়ে উঠতে শুরু করলাম। সূর্য উঠতে শুরু করেছিল। প্রভাতের আলো পাহাড়ের দৃশ্য অপূর্ব লাগছিল। আমরা মন্দিরের দিকে উঠতে লাগলাম। মন্দিরে পৌঁছে আমরা দেখলাম সেখানে কয়েকজন সাধু বাস করেন। তারা আমাদের দেখে আশ্চর্য হলেন। আপনারা এত সকালে? একজন বৃদ্ধ সাধু জিজ্ঞেস করলেন। বিক্রম তাদের বলল যে আমরা বিপদে আছি আর লুকানোর জন্য একটি নিরাপদ জায়গা খুঁজছি।
এখানে তোমরা নিরাপদে থাকবে, সাধু বললেন। এই মন্দিরে বহু লোক আশ্রয় নিয়েছে। এখানে একটি গুহা আছে, তোমরা সেখানে থাকতে পারো। সাধু আমাদের একটি গুহার দিকে নিয়ে গেলেন। গুহাটি মন্দিরের পিছনে অবস্থিত, একটি পাথরের দেয়ালের পেছনে লুকানো। গুহার ভেতরে কয়েকটি চটাই, একটি ছোট টেবিল আর কয়েকটি প্রদীপ ছিল। এখানে তোমরা থাকতে পারো, সাধু বললেন। আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসছি গো। সাধু চলে গেলেন। আমরা গুহায় বসে পড়লাম। এই মুহূর্তে সত্যিই ক্লান্ত লাগছিল। বিক্রম, তুমি কি সত্যি মনে করো আমরা এখানে নিরাপদে থাকব? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, এখানে আমাদের খুঁজে বের করা কঠিন হবে, আর পুলিশ অফিসার শীঘ্রই প্রাচীন বালি সংরক্ষণ সমিতির বিরুদ্ধে অভিযান চালাবেন। আমাদের শুধু কিছুদিন অপেক্ষা করতে হবে গো। আমি মাথা নাড়লাম। আমার মনে এখনও অনিকেতের কথা ঘুরপাক খাচ্ছিল। সে কি সত্যি আমাকে সাহায্য করতে এসেছে, নাকি এটা ফাঁদ? কিছুক্ষণ পর সাধু ফিরে এলেন। তিনি আমাদের জন্য কিছু ফল, রুটি আর পানি নিয়ে এসেছিলেন। আমরা খাবার খেয়ে শুয়ে পড়লাম। বিক্রম তখনই ঘুমিয়ে পড়ল, কিন্তু আমি জেগেছিলাম। আমি গুহার মুখের কাছে গিয়ে বাইরের দিকে তাকালাম। বাটুর পাহাড় থেকে বালির সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল, ধান ক্ষেত, ছোট ছোট গ্রাম আর দূরে সাগর। আমার ফোন বাজল। আবার অনিকেত। হ্যালো, আমি ফোন ধরলাম। শ্রেয়া, আমি রাজীবের সাথে কথা বলেছি, অনিকেত বলল। সে স্বীকার করেছে যে সে প্রাচীন বালি সংরক্ষণ সমিতির সাথে জড়িত, কিন্তু সে বলেছে সে সুনীলকে হত্যা করেনি। কি? তবে কে করেছে? আমি জিজ্ঞেস করলাম। রাজীব বলেছে সমিতির এক সদস্য রামপ্রসাদ সুনীলকে হত্যা করেছে। এটা সমিতির সিদ্ধান্ত ছিল না, রাম নিজ থেকে এটা করেছে গো।